ভাবছেন নতুন ভিডিও বানাবেন, কিন্তু কি ধরনের মাইক্রোফোন দিয়ে সাউন্ড নেবেন আর কি ধরনের ট্রাইপডগুলো ইউজ করবেন, আমরা এনেছি আপনাদের মাঝে প্রফেশনাল একটা কম্বো, যা K8 original microphone, যার সাউন্ড কোয়ালিটি আমি নিজে এই মুহূর্তে আপনাদের শোনাচ্ছি। আপনারা বুঝতে পারছেন অরিজিনাল K8 মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কেমন। এটা কিন্তু আবার ইকো মোড আছে, আমি এখন ইকো মোডে কথা বলছি। যারা কোরআন তিলাওয়াত বা সঙ্গীত প্রেমিক তাদের জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট। আমি আবার নর্মাল মোডে কথা বলছি। আর ট্রাইপডটা দেখুন, এটা কিন্তু 4.5 ফিট পর্যন্ত লম্বা হবে। আমি আমার স্ক্রিনের ক্যামেরার বাইরে চলে যাবে, আমি দেখাতে পারতেছি না, 4.5 ফিট বুঝবেন। তো এটা দেখেন চতুর্দিকে রোটেট করা সহ আপনি ডান বাম ঘুরাইতে পারবেন। এই ট্রাইপডটি দিয়ে যারা কুকিং ভিডিও, আর্টের ভিডিও সহ বিভিন্ন ধরনের ভিডিও যারা করতে চান তাদের জন্য এটা পারফেক্ট। ট্রাইপডটিতে মোবাইল হোল্ডার ছাড়া কিন্তু ক্যামেরা রাখার জায়গা আছে, যা আপনি ক্যামেরা অথবা মোবাইল যে কোনোটা দিয়ে ভিডিও শ্যুট করতে পারবেন। সো আপনার জন্য এই কম্বো প্যাকেজটি হবে একদম পারফেক্ট, যারা নতুন ভিডিও বানাচ্ছেন বা প্রফেশনাল অলরেডি যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য। তাই অফার মূল্যে অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করুন। Thank you.